takshashila ছিল ভারতের সবচেয়ে পুরনো ও ঐতিহাসিক আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়। এমনটাও দাবি করা হয় এটি নাকি পৃথিবীর সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করার জন্য আসত। ব্যাবিলিয়ন, সিরিয়া, ফিনিশিয়া এবং চীন দেশের শিক্ষার্থীরা এখানে শিক্ষা গ্রহণ করতে আসত। আনুমানিক খ্রিস্টপূর্ব 500 শতকে, অর্থাৎ আজ থেকে প্রায় 2500 বছর পূর্বে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় বলে জানা যায়। বর্তমানে তক্ষশীলা পাকিস্তানের পাঞ্জাবের রাওয়ালপিন্ডিতে অবস্থিত। একসময় প্রাচীন গান্ধারের রাজধানী ছিল তক্ষশীলা। তক্ষশীলা বিশ্ববিদ্যালয়ে মূলত অষ্টাদশ বিদ্যা ও ত্রিবেদ পড়ানো হতো। গ্রীকরা তক্ষশীলা বিশ্ববিদ্যালয়ে আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করার জন্য আসত। শোনা যায় রাজা বিম্বিসারের ব্যক্তিগত চিকিৎসক জীবক এখানে পড়াশোনা করেছেন। এমনকি কৌটিল্য তার অর্থশাস্ত্র তক্ষশিলায় বসে লিখেছেন। এছাড়াও চাণক্য, পাণিনি, চরকের মতো পণ্ডিতদের নাম যুক্ত আছে এখানে। মিথিলা, ইন্দ্রপ্রস্থ, মগধ, কুশল, দাক্ষিণাত্য প্রভৃতি ভারতের নানা দেশের রাজ্য ও রাষ্ট্র থেকে রাজপুত্র, পুরোহিত, ধনী ব্যক্তিরা এখানে পড়ালেখা করার জন্য আসত। অন্তত 18টি বিষয়ে পাঠদান করা হতো বলে জানা যায়। চিকিৎসা, হস্তিচালনা, যুদ্ধবিদ্যা, স্থাপত্যবিদ্যা, সংস্কৃত ভাষা, আয়ুর্বেদ, এছাড়া ধর্মীয় অন্যান্য বই। মহাভারতের আদি পর্বে তক্ষশিলার নামের উল্লেখ আছে। তক্ষশিলার নামকরণ নিয়ে নানা মতভেদ আছে। পাশ্চাত্য তত্ত্ববিদরা বলেন তক্ক জাতি কর্তৃক তক্ষশিলা স্থাপিত হয়, এর নাম তক্ষশিলা হয়েছে কারণ তক জাতির পুরুষদেরকে তক্ক বলে ডাকা হতো। কিন্তু অনেকে এর সাথে একমত নয়। কেউ কেউ বলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পণ্ডিতগণ এখানে এসে তর্ক বিতর্ক করত বলেই এখানে তক্ষশিলা নামকরণ হয়েছে। গ্রিকরা তক্ষশিলাকে টেকজেলা বলে ডাকত। প্লিনির মতে প্রাচীন পুষ্কলাবতী বা হস্তনগর থেকে 55 কিলোমিটার পূর্ব দিকে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছিল। অনেকেই মতের সাথে একমত নয়। ফাহিয়েন সাং এর মতে সিন্ধু নদী হতে পূর্ব দিকে 3 দিন হাঁটলে তক্ষশিলার ধ্বংসাবশেষ পাওয়া যায়। খ্রিস্ট চতুর্থ শতাব্দীতে হিউয়েন সাং তক্ষশিলায় আসেন। তিনি এই অঞ্চলকে চুষাশিল বা খণ্ডিত মস্তক নামে অভিহিত করেছেন। তিনি বলেন তক্ষশিলা গান্ধার রাজ্যের রাজধানী ছিল।